আপনারা দেখছেন Health Alert BD YouTube channel. আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত প্রয়োজনীয় ঔষধ পেরিটপ 50 ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ঔষধটি কেন ব্যবহার করা হয়, খাবার সঠিক নিয়ম কি, কারা খেতে পারবেন না এবং এর দাম ও পার্শ্ব প্রতিক্রিয়া কি, সব জানব। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই এটি সেবন করা উচিত নয়। পেরিটপ 50 ট্যাবলেটের কাজ ও কার্যপ্রণালী, জেনেরিক নাম ও পরিচয়। পেরিটপ 50 ট্যাবলেটের জেনেরিক নাম হল itopride hydrochloride. এটি একটি প্রোমোটিলিটি এজেন্ট, অর্থাৎ এটি আমাদের পাচনতন্ত্রের গতি বা নড়াচড়া বাড়াতে সাহায্য করে। প্রধান কাজ বা ইন্ডিকেশনস। এটি মূলত দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিস এবং নন আলসার ডিসপেপসিয়া এর সাথে যুক্ত গ্যাস্ট্রোইন্টেস্টিনাল উপসর্গগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন পেট ফাঁপা বা ভারী লাগা, ওপরের পেটে ব্যথা, ক্ষুধামান্দ্য, বুক জ্বালা, বমি বমি ভাব এবং বমি। পেরিটপ 50 ট্যাবলেট প্রধানত যে সকল পেটের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলি হল দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসের উপসর্গ। এটি গ্যাস্ট্রাইটিসের কারণে হওয়া পেটের বিভিন্ন উপসর্গ কমাতে সাহায্য করে, যেমন পেট ফাঁপা বা ভারী লাগা, পেটে ব্যথা, খিদে কমে যাওয়া, বুক জ্বালা, বমি বমি ভাব এবং বমি। বদহজম বা ডিসপেপসিয়া। যাদের আলসার নেই কিন্তু বদহজম, পেটে অস্বস্তি বা ব্যথা আছে, তাদের চিকিৎসায় এটি ব্যবহার করা যেতে পারে। কিভাবে কাজ করে? ফার্মাকোলজি। ঔষধটি পাকস্থলী ও অন্ত্রের পেশিগুলিতে অ্যাসিটাইল কোলিন নামক রাসায়নিকের পরিমাণ বাড়িয়ে দেয়। এর ফলে নিম্ন খাদ্যনালী স্ফিংটারে চাপ বাড়ে, যা অ্যাসিড রিফ্লাক্স কমায়, পাকস্থলীর নড়াচড়া বাড়ে এবং খাদ্য দ্রুত পাকস্থলী থেকে খালি হয়, অর্থাৎ গ্যাস্ট্রিক এমটিং অ্যাক্সিলারেটেড। সামগ্রিকভাবে হজম প্রক্রিয়া উন্নত হয়। খাবার নিয়ম ও ডোজ বা ডোজেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। খাবার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হল 50 মিলিগ্রাম দিনে তিনবার। এটি খাবার আগে গ্রহণ করতে হয়। ট্যাবলেটটি পানি দিয়ে গিলে খেতে হয়। জরুরি সতর্কতা: চিকিৎসকের নির্দেশনা ছাড়া ডোজ পরিবর্তন করবেন না বা হঠাৎ ঔষধ বন্ধ করবেন না। ডোজ পরিবর্তনের কারণ: ডাক্তার রোগীর বয়স, উপসর্গর তীব্রতা এবং সামগ্রিক স্বাস্থ্যের ভিত্তিতে ডোজ কম বা বেশি করতে পারেন। কারা খেতে পারবেন এবং কারা পারবেন না? এলিজিবিলিটি অ্যান্ড কন্ট্রাইন্ডিকেশনস। যারা খেতে পারবেন। এলিজিবিলিটি: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রাপ্তবয়স্ক রোগীরা যাদের হজমের সমস্যা, বুকজ্বালা, বমি বমি ভাব ইত্যাদি রয়েছে। যারা খেতে পারবেন না। কন্ট্রাইন্ডিকেশনস: বিশেষ সতর্কতা: যদি এই ঔষধের কোনো উপাদানে আপনার অ্যালার্জি থাকে, যদি আপনার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রক্তক্ষরণ, যান্ত্রিক বাধা বা ছিদ্র থাকে, কারণ এই ঔষধ পাচনতন্ত্রের নড়াচড়া বাড়ায়, যা এই অবস্থায় বিপজ্জনক। বিশেষ সতর্কতার ক্ষেত্র: গর্ভাবস্থা ও স্তন্যদান চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই নয়। শিশু ও কিশোর কিশোরী 18 বছরের কম বয়সীদের জন্য নির্দেশিত নয়। বয়স্ক রোগী ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, পেটে ব্যথা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা। সাধারণত এগুলি গুরুতর নয় এবং শরীর অভ্যস্ত হলে কমে যায়। গুরুত্বপূর্ণ বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বা লাল সতর্কতা: তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া বা শক, শ্বাসকষ্ট, ত্বকের র্যাশ, মুখ ফুলে যাওয়া, এমন কিছু হলে সাথে সাথে ঔষধ বন্ধ করে জরুরি চিকিৎসা নিন। জন্ডিস বা লিভারের সমস্যা, চোখ বা ত্বক হলুদ হয়ে যাওয়া, পুরুষের স্তন বড় হওয়া বা গাইনিকোমেশিয়া। এই গুরুতর লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি দেখা দিলে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। দাম: বাংলাদেশে পেরিটপ 50 মিলিগ্রাম একটি ট্যাবলেটের দাম প্রায় 5 টাকা এবং একটি 15টি ট্যাবলেটের স্ট্রিপের দাম প্রায় 75 টাকা। দাম বিভিন্ন সময়ে বা স্থানভেদে সামান্য পরিবর্তন হতে পারে। পেরিটপ 50 ট্যাবলেট হজমের সমস্যায় অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, তবে এর ব্যবহার অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে হতে হবে। আশা করি আজকের আলোচনাটি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞান ও সচেতনতা বৃদ্ধির জন্য। এটি কোনোভাবেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। যে কোনো স্বাস্থ্য সমস্যায় সর্বদা চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।